আজ নিয়ে চলে এসেছি কোকোনাট মিল্ক আইসক্রিম। তো বাড়িতেই আমরা খুব সহজে শুধুমাত্র নারকেল, চিনি, দুধ দিয়ে আইসক্রিমটি বানিয়ে নিতে পারি। তো সেটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর the pinch of টেস্টে তোমাদের সবাইকে স্বাগত। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি, দেখো নারকেল নিয়েছি, নারকেলের টুকরো করে নিয়েছি, কালো অংশটা পিছনে ছুলে ফেলে দিয়েছি। আর এখানে কিছু কুচো নারকেল নিয়েছি, এটাও আমি ব্যবহার করব। নিয়েছি স্বাদ মতো চিনি, আর নিয়েছি 0.75 কাপ ঘন মালাই সমেত দুধ, পরে আমি আরও দুধ অ্যাড করবো। আর নিয়েছি পাউডার মিল্ক। তো প্রথমে নারকেলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে মালাই সমেত দুধ, আর দিয়ে দিলাম পাউডার মিল্ক। তো সব কিছু দিয়ে এটাকে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নেব। তো দেখো এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আরও কিছুটা দুধ অ্যাড করব। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি। তো দুধটা দিয়ে দিলাম, খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে আমি এটাকে মোল্ডে ঢেলে নেব। তো তার আগে আমি মোল্ডের মধ্যে যে কুচনো নারকেলটা রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে দিলাম, এটা মুখে পড়লে খুব ভালো লাগে। তো তারপর আইসক্রিমের মিক্সচারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো তারপর মোল্ডের ঢাকনাগুলো বন্ধ করে দিয়েছি। তোমরা চাইলে এখানে আইসক্রিমের কাঠিও ব্যবহার করতে পারো, তাতে বাজারে কেনা আইসক্রিমের মতো মনে হবে। তো আমি যেহেতু বাড়িতেই খাবো, তো আমি ঢাকা দিয়েই করি। তো তারপর এটাকে আমি সারা রাত ফ্রিজারে রেখে জমতে দিয়েছি। এটা আমি পরের দিন দুপুরবেলা বের করেছি। সকালে বের করতে হবে কোনো মানে নেই, তোমরা যখন ইচ্ছে বের করতে পারো। তো দেখো কত সুন্দর বেরিয়ে এসছে, একটুখানি কলের নিচে মোলটা ধরলেই বেরিয়ে আসে খুব সহজে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।